সুপ্রভাত তোমাদের সবাইকে, good morning, welcome to Fit and Smart Cop channel. আমি তোমাদের মিহিরদা। WBP constable exam এবং কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সামের ডেট অ্যানাউন্স হয়ে গেছে, তোমরা সবাই জেনে গেছো, তবু একবার আমি বলে দিই। WBP constable exam 30শে নভেম্বর এবং কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম 1 ফেব্রুয়ারি। তো প্রিপারেশান এখন তুঙ্গে রাখতে হবে। তন্ময় আমাকে মেসেজ করেছিলে যে দাদা আমার দৌড়ানো মাঠে কাদা, রাস্তায় দৌড়াচ্ছি, sin pain হচ্ছে। তো sin pain না হওয়ার জন্য এই প্র্যাকটিসগুলো তোমাদেরকে কি করতে হবে, দৌড়ানোর আগে তোমাদেরকে এই প্র্যাকটিসগুলো করতে হবে। আমি তোমাদের মিহিরদা, তোমাদের সাথে টানা 45 দিন 1600 মিটার Running, আমি 45 দিন 45টা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব এবং এই 45 দিনে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করছি 5.5 মিনিটে তোমাদের 1600 মিটার Running Complete হবে, যদি তোমরা আমার সাথে এইভাবে প্র্যাকটিস করো রেগুলার। তো আমি 45 দিন, টানা 45 দিন 45টা ভিডিও তোমাদের জন্য চ্যানেলে আপলোড করব, তোমরা অবশ্যই দেখো এবং প্র্যাকটিসগুলো করো। আজকে আমার প্র্যাকটিসের মূল বিষয় হচ্ছে slow fast training. So slow fast training কিভাবে করতে হয় আমি এই ভিডিওতে তোমাদেরকে আজকে দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করবে না এবং ভিডিওটা খুব ভালোভাবে দেখবে। Running শুরু করার আগে দেখো আমি প্রথমেই যাতে sin pain না হয়, আমার হিপ ওপেন করা, লেগস ওপেন করা, সেগুলো আমি করে নিলাম। এবার আমি দেখো Running করছি। যেহেতু মাঠে এখন কাদা আর রাস্তায় কন্টিনিউ দৌড়ালে কিন্তু পায়ে পেন হবে, তাই আমি ছোট ছোট করে 100 মিটার করে আমি Run করছি এবং তার মাঝখানে মাঝখানে হাঁটছি। এটাকে বলে slow fast training. Slow fast ট্রেনিংয়ে তোমাকে প্রথমে হিপস ওপেন করতে হবে, লেগস ওপেন করতে হবে, তোমাকে warmup করতে হবে এবং warmup এর পরে তোমাকে কিন্তু ছোট ছোট করে দৌড়াতে হবে। তুমি যদি 100 মিটার দৌড়াও তাহলে 100 মিটার তোমাকে হাঁটতে হবে, 200 মিটার দৌড়াও তাহলে 200 মিটার তোমাকে হাঁটতে হবে। যদি একটা 400 মিটারের ট্র্যাক একটা মাঠে যদি তুমি এক্সারসাইজ করো তাহলে সেখানে 400 মিটার দৌড়ে তোমাকে 400 মিটার হাঁটতে হবে। দেখো এবার কিছুক্ষণ দৌড়ানোর পরে আমি হাই নিজ করছি, ঠিক আছে। এবার হাই নিজের পরে আমি সাইড জাম্প করব, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে প্র্যাকটিসটা কন্টিনিউ করতে হবে। আর তোমরা এই প্র্যাকটিস চলাকালীন তোমরা কিন্তু তোমাদের সাথে জলের বটল রাখবে। এই প্র্যাকটিসের মাঝে মাঝে তোমরা এক ঢোক করে জল খাবে বা তার থেকে একটু কম হলেও খাবে। দেখো আমি হাইনিজ করার পরে সাইড জাম্প করার পরে আবার আমি 100 মিটার করে আমি কিন্তু Running করছি। এই 100 metre running, 100 metre walk, 100 metre running, 100 metre walk, এই টোটালটা হচ্ছে স্লো ফাস্ট ট্রেনিং। মাঠে গিয়ে প্রথমেই খুঁড় পার করে কন্টিনিউ 2 কিলোমিটার 3 কিলোমিটার দৌড়ালে হবে না, একটু টেকনিক্যালি দৌড়াতে হবে। এবার দেখো আমি দৌড়ালাম, দৌড়ানোর পরে আমি পরের দিনের যাতে আবার ভালো করে দৌড়াতে পারি সেই জন্য আমি এবার লেগস workout করছি। দৌড়ানোর পরে এটা করবে, দৌড়ানোর আগে এই এক্সারসাইজগুলো করলে কিন্তু ভালো দৌড়াতে পারবে না। প্রথমে warmup করে নেবে, স্ট্রেচিং করে নেবে, তারপরে দৌড়াবে। স্লো ফাস্ট ট্রেনিং করো, বেশি করে প্রতিদিন স্লো ফাস্ট ট্রেনিং করো। যদি ঠিকঠাক মতো স্লো ফাস্ট ট্রেনিং করো তাহলে কিন্তু দৌড় ইমপ্রুভ হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে দেখলে তোমাদেরই কিন্তু ভালো হবে। বিশেষ করে তন্ময়, আজকে তন্ময় এবং আরও অনেকেই, তন্ময়, মারিয়াম, তোমরা সবাই আমাকে মেসেজ করেছো যে দাদা আমি তোমার সাথে প্র্যাকটিস করতে চাই। তো আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব, তোমাদের সাথে প্র্যাকটিস করব, আমি নিজে তোমাদের মাঠে গিয়ে তোমাদের সাথে প্র্যাকটিস করব। আচ্ছা দেখো, পরের দিনের লেগস workout করার পরের দিনের জন্য লেগসের workout করার পরে আমি এবার ডিপস দিচ্ছি। তোমাদের পুলিশে কিন্তু চেস্ট মেজারমেন্টের ব্যাপার আছে, তাই রেগুলার ডিপস কিন্তু খুব ইম্পর্টেন্ট। রেগুলার কিন্তু তোমাদের কিন্তু ডিপস দিতে হবে। রেগুলার যদি তোমরা ডিপস দাও তাহলে কিন্তু চেস্ট ইমপ্রুভ হবে, তোমরা চেস্ট এক্সপ্যানশন করতে পারবে পরীক্ষার দিন, ঠিক আছে? চেস্টের নর্মাল পুশ আপ করার পরে ইনক্লাইন এবং ডেক্লাইন পুশ আপ কিন্তু তোমরা রেগুলার করবে, তাহলে কিন্তু তোমাদের চেস্ট ইমপ্রুভ হবে। এবং এই সমস্ত ট্রেনিং করার পরে প্রতিদিন এটা কিন্তু ভুললে হবে না যে কোর ট্রেনিং কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এখন থেকে সপ্তাহে 6 দিন করে প্র্যাকটিস শুরু করো এবং সমস্ত প্র্যাকটিস করার পরে প্র্যাকটিসের শেষে তোমাদেরকে কিন্তু ম্যান্ডেটারিভাবে কিন্তু কোর ট্রেনিং করতে হবে। কোর ট্রেনিং না করলে, কোর স্ট্রং না হলে তোমরা কিন্তু ভালো দৌড়াতে পারবে না। ভিডিওটা আশা করব তোমাদের খুব ভালো লাগবে এবং 45 দিনে 45টা ভিডিও আমি তোমাদের জন্য কন্টিনিউ চ্যানেলে আপলোড করব। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার এক্সারসাইজগুলো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। জয় হিন্দ, বন্দে মাতরম, কিপ it up. ভালো।